রুটিন অনুযায়ী ডিজিটাল কন্টেন্ট তৈরি বিদ্যালয় চলাকালীন। সপ্তাহে একটি যদি আপনি ডিজিটাল কন্টেন্ট তৈরি করেন তাহলে আপনি 1 নম্বর পেতে পারেন। আর সপ্তাহে যদি দুইটি কন্টেন্ট তৈরি করেন তাহলে আপনি 2 নম্বর পেতে পারেন, 3 নম্বর পেতে পারেন। আর সপ্তাহে যদি তিনটি বা তদূর্ধ্ব। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকমণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে ভিডিওতে আমি দেখাবো জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতায় যে ফর্মটি রয়েছে, এই ফর্মটি আপনি কিভাবে পূরণ করবেন, কোথায় পাবেন এবং কিভাবে কোথায় জমা দিবেন। যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন আপনি, তাহলে খুব সহজেই এই ভিডিওটি দেখার পর জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতার যে ফর্মটি রয়েছে, যে মূল্যায়ন ছকটি রয়েছে, সেটি এখানে আপনি সহজেই পূরণ করতে পারবেন। এখানে হচ্ছে সহকারী শিক্ষক, সহকারী শিক্ষিকা মূল্যায়ন ছক। এখানে কয়েকটি ক্যাটাগরিতে মূল্যায়ন করা হয়। সহকারী শিক্ষক শিক্ষিকা, আপনার প্রধান শিক্ষক, শিক্ষিকা, আপনার এখানে সহকারী শিক্ষকদের জন্য, অর্থাৎ এখানে দুইটা ভাগ আছে এখানে আবার, সহকারী শিক্ষক একটা পুরুষ একটা মহিলা, আর প্রধান শিক্ষক পুরুষ মহিলা। এখানে আপনার কমিটি, সভাপতি, সহকারী উপজেলা শিক্ষা অফিসার, আপনার এখানে উপজেলা শিক্ষা অফিসার, এখানে বেশ কয়েকটি ক্যাটাগরিতে জন্য পৃথক পৃথক ফর্ম রয়েছে। তা আমি আজকে দেখাবো এখানে সহকারী শিক্ষক বা সহকারী শিক্ষিকা তা যদি জাতীয় শিক্ষা পদক প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চায় তাহলে যেভাবে ফর্মটি পূরণ করবেন। সম্মানিত শিক্ষকমণ্ডলী, এখানে ফর্মটি বের করে রেখেছি। আমি এই ভিডিওতে পরে বলে দেবো যে আপনি ফর্মটি কোথা থেকে কীভাবে সংগ্রহ করবেন। এখানে সহকারী শিক্ষক, সহকারী শিক্ষিকা মূল্যায়ন ছক, এখানে প্রথমে রয়েছে নাম, আপনি আপনার নাম দিবেন, পদবিতে সহকারী শিক্ষক অবশ্যই থাকবে, আপনার জন্ম তারিখ এখানে লিখবেন। কর্মরত বিদ্যালয়ের নাম, অর্থাৎ আপনি যে বিদ্যালয়ে চাকরি করছেন সেই বিদ্যালয়ের নাম, আপনার উপজেলা, আপনার জেলা। সরকারি শিক্ষক পদে প্রথম যোগদানের তারিখ, আপনি যদি একাধিক বিদ্যালয়ে বদলি হয়ে থাকেন তাহলে আপনি প্রথম যে বিদ্যালয়ে যোগদান করেছেন সেইটা দিবেন নাকি, এখন যে বর্তমানে বিদ্যালয় আছে সেইটা এখানে দিবেন, উপজেলা দিবেন, জেলা দিবেন এখানে কি। এরপর হচ্ছে প্রথমে হচ্ছে 1 নম্বরে শিক্ষাগত যোগ্যতা, এখানে রয়েছে পরীক্ষার নাম, এখানে তিনটি ভাগ রয়েছে, এসএসসি, এসএসসি, এইচএসসি, স্নাতক বা সমমান। আপনি যদি এসএসসিতে যদি প্রথম বিভাগ পেয়ে থাকেন তাহলে আপনি এখানে 2 নম্বর পাবেন। এখানে কিন্তু মোট 6 নম্বর রয়েছে। আপনার স্নাতক পর্যন্ত আপনার অধ্যয়নের জন্য যে আপনার যে একাডেমিক সার্টিফিকেট আছে এর জন্য আপনি সমস্ত 6 নম্বর পাবেন। এসএসসিতে যদি আপনার যদি প্রথম বিভাগ পেয়ে থাকেন তাহলে এর জন্য আপনি 2 নম্বর পাবেন। আর যাদের ক্ষেত্রে আপনার জিপিএ ছিল না, বিভাগ ছিল, তাদের ক্ষেত্রে প্রথম বিভাগের জন্য 2 নাম্বার এবং যাদের জিপিএ সিস্টেম তাদের জন্য যদি 3 পয়েন্ট পেয়ে থাকে তাদের ক্ষেত্রে তিনি 2 পয়েন্ট পাবেন। ঠিক তেমনিভাবে এইচএসসি স্নাতক যদি প্রথম বিভাগ হয়ে থাকে সেক্ষেত্রে আপনার 2 নাম্বার করে মোট 3 দুগুণে 6 নাম্বার এখানে আপনি পেতে পারেন। নাম্বার 2, ব্যক্তিগত পারদর্শিতা, মার্জিত পোশাক পরিচ্ছদের জন্য 2 নাম্বার, পরিমিত উচ্চারণ, শব্দ চয়ন ও বাক্য গঠনে পারদর্শিতা, এজন্য আপনি 2 নম্বর পেতে পারেন। উপস্থাপনায় সাবলীলতা 2 নম্বর। বিশেষ দক্ষতা, যদি আপনি গান, নাচ, কবিতা আবৃত্তি, ছবি আঁকা এই বিষয়ে আপনি দক্ষ হন তাহলে সেক্ষেত্রে আপনি 2 নম্বর পেতে পারেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, যদি আপনার কম্পিউটার ব্যবহারে আপনার দক্ষতা থাকে, যদি পারেন তাহলে সেক্ষেত্রে আপনি এখানে 2 নম্বর পাবেন। এখন হচ্ছে বিদ্যমান বিধি অনুসরণ করে প্রাথমিক শিক্ষা বিষয়ক প্রকাশনা, যদি বই, পত্রিকা, জার্নালে গবেষণামূলক প্রবন্ধ, কবিতা ছড়া যদি আপনার থাকে তাহলে এই ধরনের বিষয় রয়েছে এখানে। আপনি যদি ন্যূনতম যদি একটি বই প্রকাশ করে থাকেন, আর যদি একটি, তাহলে এখানে আপনি 1 নম্বর পাবেন। আর যদি কোনো প্রবন্ধ থাকে আপনার তাহলে আপনি একটি বই 1 নম্বর পাবেন। আর যদি আপনার কোনো কবিতা বা ছড়া যদি কমপক্ষে একটি বই থাকে তাহলে এখানে আপনি 1 নম্বর পাবেন। এই সর্বমোট 3 নম্বর আপনি পেতে পারেন। আর যদি কেউ 3টে না থাকে তাহলে যার যেটি নাই সেটি নাম্বার কম পাবেন তিনি কি। রুটিন অনুযায়ী ডিজিটাল কন্টেন্ট তৈরি বিদ্যালয় চলাকালীন সপ্তাহে একটি যদি আপনি ডিজিটাল কন্টেন্ট তৈরি করেন তাহলে আপনি 1 নাম্বার পেতে পারেন। আর সপ্তাহে যদি 2টি কন্টেন্ট তৈরি করেন তাহলে আপনি 2 নম্বর পেতে পারেন, 3 নম্বর পেতে পারেন। আর সপ্তাহে যদি 3টি বা তদূর্ধ্ব সংখ্যক ডিজিটাল কন্টেন্ট তৈরি করেন, সেই উপর পাঠদান করেন তাহলে আপনি সমস্ত 5 নম্বর পাবেন। সমস্ত নাম্বার হচ্ছে 5, সর্বনিম্ন হচ্ছে 1। আর যদি আপনি একটি কন্টেন্ট তৈরি না করেন তাহলে আপনি এখানে কোনো নাম্বার পাবেন না। শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের ভাষা শিক্ষাদানে বিশেষ কৌশল অবলম্বন, লিখিত পরিকল্পনা এবং বাস্তবায়ন কৌশল উপস্থাপন করতে হবে। এজন্য হচ্ছে 4 নম্বর। শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের মানসম্মত হাতের লেখার অনুশীলনে বিশেষ কৌশল, এখানে রয়েছে 4 নম্বর। আপনি যদি এই কাজটি করেন তাহলে আপনি এখানে 4 নম্বর পেতে পারেন। শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের পঠন দক্ষতা বিশেষ কৌশল অবলম্বন, যদি আপনার এই কৌশলটি থাকে, যদি আপনি এই কাজটি করে থাকেন তাহলে আপনি এখানে 4 নম্বর পাবেন। অনুমোদিত বার্ষিক পাঠ পরিকল্পনা অনুযায়ী দৈনন্দিন পাঠ পরিকল্পনা তৈরি এবং প্রধান শিক্ষক কর্তৃক অনুমোদন। আপনি হয়তো দৈনিক পাঠ পরিকল্পনা অনুযায়ী পাঠদান করেন, যদি সেটি প্রধান শিক্ষকের অনুমোদন করা না থাকে তাহলে আপনি কিন্তু 4 নম্বর পাবেন না। এজন্য আপনি যেহেতু অবশ্যই বার্ষিক পাঠ পরিকল্পনা অনুযায়ী আমরা কাজ করে থাকি, পাঠ নিয়ে থাকি, আর সেটি আপনি যদি প্রধান শিক্ষক কর্তৃক অনুমোদন করা থাকে, ডকুমেন্ট অবস্থা থাকে, তাহলে সেই শিক্ষক তিনি 4 নম্বর পেতে পারেন।
দৈনিক পাঠ পরিকল্পনা অনুযায়ী শিক্ষণফল অর্জনে মূল্যায়ন এবং রেকর্ড সংরক্ষণ। এখানে অর্থাৎ দৈনিক পাঠ পরিকল্পনা অনুযায়ী যদি শিক্ষণফল অর্জন মূল্যায়ন হয় এবং সেটি রেকর্ড থাকে তাহলে 4 নম্বর পাওয়া যেতে পারে। শিক্ষা উপকরণ তৈরি ও ব্যবহার কৌশল, পাঠদান কার্যক্রম আকর্ষণীয় ও ফলপ্রসূকরণে ব্যক্তি উদ্যোগে দুটি বিশেষ ধরনের শিক্ষা উপকরণ তৈরি ও ব্যবহার কৌশল প্রয়োগ। আর দুই, পাঠদানে আমরা পাঠদান কার্যক্রম আকর্ষণীয় ও ফলপ্রসূকরণে ব্যক্তি উদ্যোগে একটি বিশেষ ধরনের শিক্ষা উপকরণ তৈরি ও ব্যবহার কৌশল প্রয়োগ। যেখানে যদি আপনার একটি থাকে, এখানে সেটি থাকে, তাহলে আপনি 2 নম্বর পেতে পারেন। আর যদি আর উপরটি থাকে তাহলে আপনি 4 নম্বর এখান থেকে পাবেন। শিক্ষার্থীদের নাম জানা, নির্দিষ্ট শ্রেণীর 100% শিক্ষার্থীর নাম জানা থাকলে আপনি 3 নম্বর পাবেন। নির্দিষ্ট শ্রেণীর ধরুন আপনার বিদ্যালয়ে 50 জন শিক্ষার্থী রয়েছে, কোনো একটা শ্রেণীতে 50 জন শিক্ষার্থী রয়েছে, যদি প্রত্যেকটা শ্রেণীর শিক্ষার্থীর আপনি নাম জানেন তাহলে আপনি সর্বোচ্চ 3 নম্বর পাবেন। আর যদি সবগুলো না জানেন, মোটামুটি যদি 80% শিক্ষার্থীর আপনি নাম জানেন জানা থাকে তাহলে আপনি এখানে 2 নম্বর পাবেন। আর যদি 60% শিশুর নাম আপনার জানা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি 1 নম্বর পাবেন। এরপরে যে ফর্মটি রয়েছে, দ্বিতীয় ফর্মটি রয়েছে, এটা হচ্ছে আমরা এখানে এই পর্যন্ত আমরা 10-11 পর্যন্ত দেখেছি। এখন দেখব আমরা তারপরের পার্টটি। অভিভাবকদের নাম, ঠিকানা, মোবাইল নম্বর সহ রেজিস্টার পরিচালনা এবং যোগাযোগ রক্ষা। যদি অভিভাবকদের মোবাইল ফোন রেজিস্টার সংরক্ষণ করেন তাহলে আপনি 1 নম্বর পাবেন। আর যদি অভিভাবকদের সাথে নিয়মিত যোগাযোগ এবং রেজিস্টার লিপিবদ্ধ করেন তাহলে আপনি 2 পাবেন। আর যদি আপনার দুটি থাকে তাহলে আপনি সর্বোচ্চ 3 নাম্বার পাবেন। বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তা বিধান, দুর্ঘটনা, স্বাস্থ্য সুরক্ষা, শিক্ষার্থীদের আন্তঃকলহ ইত্যাদি যদি দুটি উদ্যোগ গ্রহণ করেন তাহলে 3 নম্বর পাবেন সর্বোচ্চ। আর যদি একটি উদ্যোগ গ্রহণ করেন তাহলে আপনি 2 নম্বর পাবেন, সর্বোচ্চ এখানে 3 নম্বর রয়েছে। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর শনাক্তকরণ ও পাঠদান, যারা প্রতিবন্ধী যারা রয়েছে অর্থাৎ তাদের ক্ষেত্রে এখানে বলা হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু শনাক্তকরণ, চাহিদা ভিত্তিতে বিশেষ এখানে 2 নম্বর রয়েছে, সর্বোচ্চ হলো 4 নম্বর। যদি আপনি একটি কাজ করেন এখান থেকে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু শনাক্তকরণ, তাহলে আপনি শুধু শনাক্ত করছেন তাহলে 2 নম্বর পাবেন। আর এবং সাথে সাথে যদি চাহিদা ভিত্তিতে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের পাঠদানের ব্যবস্থা গ্রহণ করে থাকেন তাহলে আপনি পাবেন আরও 2 নম্বর, মোট আপনি 4 নম্বর পেতে পারেন এই দুটি কাজ করলে।
পেশাগত দক্ষতা, শ্রেণী ব্যবস্থাপনা, যোগাযোগ, উন্নয়নের ক্ষেত্রে চিহ্নিতকরণ, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে ঘাটতি রয়েছে শিক্ষার্থীর সেটি যদি আপনি চিহ্নিত করেন এবং উন্নয়নে প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করেন। দলগত কাজে শিক্ষার্থীদের সম্পৃক্তকরণ, আমরা যখন ক্লাসে যখন কাজ দেই, শিক্ষার্থীদের কাজ করে দেই, সে যদি কাজে শিক্ষার্থীদের যদি সম্পৃক্ত করতে পারি, তা সেক্ষেত্রে এটা এখানে বলা হচ্ছে এখানে সামাজিকীকরণ মূল্যায়ন, তাহলে এখানে আমি সর্বোচ্চ 6 নম্বর পাওয়া যেতে পারে বা আমরা পেতে পারি। অধ্যায় শেষে পরীক্ষা গ্রহণ ও উত্তরপত্র অভিভাবকগণের নিকট প্রেরণ, যদি এটা যদি আপনি সপ্তাহে সপ্তাহে করেন তাহলে আপনি সর্বোচ্চ 3 নম্বর পাবেন। আর যদি পাক্ষিক করেন অর্থাৎ 15 দিন পর পর করেন তাহলে আপনি 2 নম্বর পাবেন। আর যদি মাসে যদি একটি কাজ করেন তাহলে আপনি 1 নম্বর পাবেন। আর যদি দেখা যায় আপনার মধ্যে কোনোটি আপনার মধ্যে নেই তাহলে আপনি এখানে কোনো নাম্বার পাবেন না। এজন্য সপ্তাহে সপ্তাহে করলে যদি আমরা যদি অধ্যায় শেষে যদি সাপ্তাহিক পরীক্ষা নেই এবং সেটি যদি মূল্যায়ন করি গার্জিয়ানের নিকট বা আপনার অভিভাবকের নিকট প্রেরণ করি সেই উত্তরপত্রগুলো, তাহলে এখানে 3 নম্বর পাওয়া যাবে। যোগ্যতা ভিত্তিক কাঠামো অনুসরণ করে পরীক্ষা প্রশ্নপত্র প্রণয়ন ও মূল্যায়ন, নমুনা প্রশ্ন প্রদর্শন করতে হবে। এখানে বলছে যে একটি বিষয় যদি আপনি প্রশ্নপত্র তৈরি করেন তাহলে আপনি 2 নম্বর পাবেন, যদি দুটি বিষয়ে প্রশ্নপত্র তৈরি করা হয় তাহলে 3 নম্বর, আর যদি 3 বা তার চেয়ে বেশি বিষয়ে প্রশ্নপত্র তৈরি করা হয় তাহলে সর্বোচ্চ 4 নম্বর পাওয়া যেতে পারে বা পাওয়া যাবে। 18 নম্বর হচ্ছে এখানে শিক্ষার্থীদের ব্যক্তিগত প্রোফাইল প্রণয়ন এবং হালনাগাদকরণ, শিক্ষার্থীদের ব্যক্তিগত তথ্য, বিষয়ভিত্তিক সবল দিক, উন্নয়নের ক্ষেত্র, অভিভাবকগণের সাথে আলোচনা ইত্যাদি। এখানে সর্বোচ্চ 3 নম্বর রয়েছে। যদি এই কাজগুলো করা যায় তাহলে 3 নম্বর পাওয়া যাবে। শিক্ষার্থীদের উপস্থিতি, শিক্ষার্থী উপস্থিতি বৃদ্ধি এবং ঝরে পড়া রোধ করবে নিয়মিত মাসে ন্যূনতম একবার হোম ভিজিট, যেটা আমরা সবাই করে থাকি, তাহলে এখানে 3 নম্বর পাওয়া যাবে। বিদ্যালয়ের উন্নয়ন, শিশুদের সহজে পাঠ বোধগম্যকরণে ইনোভেশন, SIP, ক্ষুদ্র উন্নয়নের পরিকল্পনা, দানা গ্রহণ এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর হতে অনুমোদিত, তাহলে এখানে 5 নম্বর পাওয়া যাবে সর্বোচ্চ। শিশুদের সৃজনশীল কাজে উদ্বুদ্ধকরণ এবং প্রতিভা বিকাশের ব্যবস্থা করা, সেটি একটু ছবি ভিডিও প্রদর্শন করে দেখানো করা যেতে পারে, সেখানে আপনার সর্বোচ্চ 3 নম্বর পাওয়া যেতে পারে। নিজ উদ্যোগে বিদ্যালয়ে বিশেষ কোনো উন্নয়ন সাধন করেছেন, ছবি ভিডিও প্রদর্শন করতে হবে, এখানে সর্বোচ্চ 3 নম্বর রয়েছে। সাক্ষাৎকার গ্রহণ, বিষয় জ্ঞান, শিক্ষাকর্মের ধারণা, সাধারণ জ্ঞান, এখানে অর্থাৎ এটি হচ্ছে ভাইবার জন্য 10 নম্বর থাকবে এখানে, ওই শিক্ষকের জন্য 10 নম্বর থাকবে এখানে। আর এখানে রয়েছে 90 নম্বর এবং সাক্ষাৎকারের জন্য রয়েছে 10 নম্বর, সমস্ত মূল্য 1 নম্বর। তাহলে এই সাক্ষাৎকারের জন্য 10 নম্বর এবং এই যে ফর্মগুলো আমরা তথ্যগুলো দিয়েছি এখানে রয়েছে মোট 90 নম্বর, মোট মিলিয়ে 100 নম্বর রয়েছে। আমরা এইভাবে এই ফর্মটি আমরা সহজে পূরণ করতে পারি। সম্মানিত শিক্ষকমণ্ডলী, যদি এই ভিডিওটি দেখার দ্বারা আপনাদের সমস্ত কাজে আসে, উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে আমার কমেন্ট বক্সে জানাবেন, চেষ্টা করব সমাধান দেওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।